Coochbehar Lok Sabha কেন্দ্রের তৃণমূল প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার সমর্থনে বারোই এপ্রিল দিনহাটায় আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দিনহাটা সংহতি ময়দানে জনসভায় বক্তব্য রাখবেন মুখ্যমন্ত্রী। রবিবার সেই জনসভার স্থান পরিদর্শন করলেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। মন্ত্রীর সঙ্গে ছিলেন পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, দিনহাটা থানার আইসি জগদীপ মোদক সহ আরও প্রশাসনের অন্যান্য ব্যক্তিবর্গ। সভার স্থান পরিদর্শন ছাড়াও মুখ্যমন্ত্রী হেলিকপ্টারে এসে যে স্থানে নামবেন সেই স্থান পরিদর্শন করেন তারা। সংহতি ময়দানের পাশে একটি স্থানেই হেলিপ্যাড নির্মাণ করা হবে। এদিন মাঠ পরিদর্শনের পর মন্ত্রী উদয়ন গুহ বলেন, আগামী বারোই এপ্রিল মুখ্যমন্ত্রী দিনহাটায় জনসভা করবেন। দিনহাটা সংহতি ময়দানে সেই সভা অনুষ্ঠিত হবে। সেই মাঠের হেলিকপ্টারে এসেই তিনি নামবেন। এদিন সভার স্থান ও হেলিপ্যাডের স্থান পরিদর্শন করা হলো। উদয়নবাবু বলেন, মুখ্যমন্ত্রী সভায় রেকর্ড সংখ্যক জমায়েত হবে।
ওগুলো তো ইয়ের মধ্যে, হ্যাঙ্গারের মধ্যে ঢুকে যায়। হ্যাঁ, ওরা তো গতবার করেই ছিল এটা।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
মাঠ খতিয়ে দেখলেন, কি বলবেন?
এটা মাঠটা তো আমাদের রেডি করতে হবে। কিছু কিছু সমস্যা থাকে যেটার সাথে আমাদের কিছু করার থাকে না, যেটা সিএমএস সিকিউরিটির লোকেরাই বলে দেবে, সেই অনুযায়ী সেই কাজটা করতে হবে। আমরা আপাতত যেটা ঠিক হয়েছে যে হ্যাঙ্গার যার নিচে মানুষ বসবে না, সেটা নিয়ে এক মঞ্চ এবং হ্যাঙ্গার, এটা ব্যাপারটা ঠিক করা হলো। আর একটা এই মাঠেরই একটা সাইডে হেলিপ্যাড হবে, তো সেটা কতটা জায়গা ছাড়তে হবে, কি করতে হবে, সেটা সিএমআর সিকিউরিটির লোকেরা আসলে পরে তখন আমরা ওটা দেখে নিয়ে ওটা ঠিক করব। হেলিপ্যাডটা এখানেই হবে মাঠে।
কখন আসছেন মুখ্যমন্ত্রী? টাইম কিছু?
উনি তো সাধারণত বারোটা সাড়ে বারোটার মধ্যে আসেন, ওইভাবেই হবে। প্রথম মিটিং আমাদের এখানে, কাজেই ওই বারোটা ধরে নিয়ে আমাদের চলতে হবে।
লক্ষ্যমাত্রা কত নিয়েছেন?
হ্যাঁ,
লক্ষ্যমাত্রা কেমন? এবার রেকর্ড করবেন দিনটা?
লোক তো সিএম এর মিটিংয়ে তো কোনো লোক সংখ্যা কোনো কতটা ধরলাম কি করলাম ওইগুলো তো কিছু হয় না। যেমন লোক এসে হাজির হয়ে যায়, আমরা যত ভাবি একরকম, আসে তার চাইতে দ্বিগুণ। আর ভোটের মুখে তো নিশ্চয়ই একটা আলাদা কর্মীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা থাকে, কাজেই লোকের ব্যাপারে কোনো চিন্তা করছি না। মাঠ ভর্তি করে রাস্তা যা মাঠের খানিকটা যেহেতু হেলিপ্যাডের জন্য যাবে, কাজেই আমরা মনে করি যে পুরো রাস্তা টাস্তা দিয়ে মানুষ ভর্তি হয়ে যাবে।